আজকে আমাদের উত্তরবঙ্গ পরিবহন কাউন্টারের চাঁদার দাবিতে আজকে আমাদের মানববন্ধন
জোরে বলেন।
অটোচোর মজিবর এবং তার সশস্ত্র বাহিনী সজল, রাসেল, রাজু, তারা দীর্ঘদিন যাবৎ আমাদের কাউন্টারে এসে চাঁদা দাবি করছে এবং বিভিন্ন সময় আমাদের উপরে সশস্ত্র হামলা করতেছে এবং তাদের চাঁদার দাবি, তাদের চাঁদা না দেওয়ার প্রতিবাদে তারা আমাদের উপরে সশস্ত্র হামলা করতেছে। এবং গত শুক্রবার দিন তারা আমাদের কাউন্টার এক স্টাফ এবং আমাদের ওখানে ভাঙ্গারি ব্যবসায়ী আবুল কাশেম ওকে অপহরণ করে 50 থেকে 60 জন লোকের সঙ্গে। তারপরে ফতুল্লা থানা ওসি আমাদেরকে তাদের কাশেমকে উদ্ধার আশ্বাস দেন এবং রাত্র 12টার দিকে কাশেমকে এসআই আবুল বাশার স্যারের নেতৃত্বে ওনার অভিযান চালায় এবং ওখানে আপনার অটোচোর মজিবরের নেতৃত্বে কাশেমকে মানে গভীর রাত পর্যন্ত নির্যাতন করা হয় এবং তাকে একটা মাদক মামলা দিয়ে, মাদক দিয়ে তাকে আসামি করে মানে এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো আমরা এ পর্যন্ত ফতুল্লা থানার ওসি সাহেবের কাছে অলরেডি চারটা অভিযোগপত্র দিয়েছি। তো প্রশাসন থেকে এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা অবিলম্বে এই ওসি সাহেবের তার দাবি জানাচ্ছি এবং আইনের প্রতি আমাদের অনুরোধ।
আমার।